নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দারুণ একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমি এই নাস্তাতে এক ফোঁটাও তেল ব্যবহার করিনি। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই। আর এটা বানানোর জন্য আমি নিয়েছি দেখুন এক বাটি চিড়ে। চিড়েটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন। এবারে চিড়েটা ভালো করে ছেঁকে নিয়ে নিচ্ছি আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর একটা মিক্সারের বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, ওই বাটিতেই মাপ করে এক বাটি সুজি। আর এইবারে দিয়ে দেবো দই। দইটা আমার হালকা টক মিষ্টি, খুব বেশি টক দই আমি ব্যবহার করিনি, হালকা টক মিষ্টি দইটা বেড়ে। আর দইটা এবারে দিয়ে দিলাম আমি পাঁচ চামচ মতো। আর দিয়ে দিলাম একটু জল। আর ভালো করে মিশিয়ে নেবো। আর এটা মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। আর দেখুন খুব সুন্দর বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর মিক্সার বাটির মধ্যে আমি চিড়েটা বেটে নেব, ভিজিয়ে রাখা চিড়েটা। আর চিড়ের মধ্যে আমি জল দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। আর চিড়েটা খুব ভালো করে বেটে নেব। আর দেখুন চিড়েটা খুব ভালো করে বাটা হয়ে গেছে। আমি সুজি বেটে রেখেছিলাম, সেটার উপরেই দিয়ে দিলাম চিড়ে বাটাটাও। আর দিয়ে দিলাম মিক্সচার বাটি ধুয়ে জল। আর এবারে ভালো করে একসঙ্গে দুটোই খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এটা আমি বানাবো কড়াই। আমি কড়াই প্রথমে দিয়ে দিলাম একটু জল। আর একটা সুতির কাপড়ে ভালো করে মুছে নিলাম। আবার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন এক ডাবু মতন দিচ্ছি। আর এটা খুব কম আঁচে বানাতে হবে বন্ধুরা। দেখুন কি সুন্দর জালিদার হয়ে উঠেছে। আর একটু আমি ঢাকা দিয়ে দেবো। এক দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আর এবারে আমি তুলে নেবো এটা। আপনারা চাইলে দু সাইডে এটা ভেজে নিতে পারেন, কিন্তু আমি এক সাইডে ভেজে নি ভেজে নিয়েছি। আর এবারে আমি তুলে নেব।
আর দেখুন একটা বানানো হয়ে গেল। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। আর প্রত্যেকবারে আমি জল ছিটা দিয়ে ভালো করে কড়াইটা মুছে নেব। আর এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো আমি এক ফোঁটা তেল ব্যবহার করিনি। এটা বানাতে খুবই সহজ আর খেতেও খুবই ভালো লাগে। বন্ধুরা যে কোনো চাটনি দিয়ে খাবেন, সবজি দিয়ে খাবেন, খেতে ভালো লাগে। আর আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আর এটা এত সফট আর নরম হয় বন্ধুরা, আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন বন্ধুরা, এটা খেতে খুবই ভালো লাগে। আর এটা বানাতে খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর দেখুন একে একে আমার সবগুলো বানানো হয়ে গেল। আর দেখুন কত নরম আর স্পঞ্জ হয়েছে।